পার্সেলও চলে এসেছে। এটা কি পুজোর গিফট? মিষ্টি পান ছিল, সেই মিষ্টি পান বসিয়ে দিয়েছি। ভাল লাগছে না দেখতে?
জোড়া জামা। হ্যাঁ।
Good morning, ma'am. I am Giraffe. I live in America. I have four legs. I am the tallest mammal in the world. I eat green grass and 3 day. Thank you.
শুভ সকাল বন্ধুরা, ভিল স্টোরি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর আজকে কুট্টুসের স্কুলে কিন্তু কম্পিটিশান আছে, আর কুট্টুস আজকে জিরাফ হবে, তার জন্যই কিন্তু সকাল সকাল বাড়ি থেকে একটুখানি প্র্যাকটিস করে চলে যাচ্ছে, তাই তো? তবে খুব স্পিডে বলছো, একটু স্লো মোশনে বলবে, ঠিক আছে? সুন্দর করে। তো বুঝতেই পারছো আজকে পিটিও আছে স্কুলে, সেই জন্য পিটি ড্রেসও পরে নিয়েছে। কুটুস টাটা। কুটুস, ওর চুলটা বন মানুষের মতো হয়ে গেছে। টাটা। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এবার প্রচুর কাজ রয়েছে, মানে সমস্ত বিছানাপত্র যা খেয়েছে সেই সব থালা বাসন সব পড়ে রয়েছে, ঘরদর সব মুছতে হবে, তারপরে আবার ভিলস্টোরি রান্না করতে যেতে হবে। মানে এতগুলো কাজ তোমাদের দাদাভাই আসার আগে কিন্তু আমার কমপ্লিট করতেই হবে। তো চলো আমি কাজগুলো সেরে নিই। তোমাদের দাদাভাই স্কুলে নিয়ে গেল কুট্টুসকে, তার মাঝে যে কি দৌড়ে দৌড়ে কাজ করেছি কি বলবো, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান টান করে নিয়েছি আর চলেও এসেছি। তারপরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে আবার রান্নাঘরে চলে এলাম। আর শুধু তার মাঝে আবার ছাতুও খেয়েছি, আর ও মুড়ি খেয়ে গেছিলো, হলো আর কিছু খেলো না। আর আজকে একটু মুগ ডালের লাড্ডু বানাবো, এই দেখ, এই মুগ ডালের লাড্ডু বানাবো একটু অন্যরকমভাবে। তো তার জন্য এই যে কাজু কিশমিশ নিয়ে আসতে বলেছিলাম, সেগুলো কেটে নিচ্ছি এখন, তারপরে রান্না শুরু করব। সেটাও আবার টাইম বাঁধা, তাই তো?
হ্যাঁ।
তো এইমাত্র রান্না করে এলাম, তোমাদের দাদাভাই আবার কুটুসকে আনতে চলে গেছে, আর আমি একটু মিক্সি করব। এই যে এখানে রয়েছে ডিমের খোসা, আর এই ডিমের খোসাগুলো গাছে দেওয়ার জন্য সব গুঁড়ো করব। এর বেশ অনেক দিন ধরে জমিয়েছিলাম ওই ভিলস্টোরি রান্নাঘরেতে, যখনই যা ডিম ভাঙতাম সেই ডিমের খোসাগুলো রেখে দিতাম। আর এই ডিমের খোসাটা গাছে দিলে কিন্তু গাছে যেসব পোকামাকড়গুলো ধরে না, সেগুলো আর ধরে না, অনেকটা সারের কাজ করে। তো সেই জন্য এটাকে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দেবো। প্রায় 10টা মতো ডিমের খোসা কিন্তু এখানে এই যে হাত দিয়ে চেপে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো করে নেব। কি সুন্দর গুঁড়ো হয়েছে। এবার এগুলোকে এই কৌটোর মধ্যে রেখে দেবো। 11:44 বাজে, আর এই মাত্র একটু মুড়ি আলু সিদ্ধ দিয়ে খেলাম, প্রচণ্ড খিদে পাচ্ছিল। যাই হোক, বাইরে কিন্তু মা ভাত বসিয়ে দিয়েছে, তাছাড়া ওলও ভাতে দিচ্ছে, ওল ভাতে হবে, সাথে ডিম ভেজে পটলের তরকারি হবে, ওটা মা বানাচ্ছে ওইদিকে। আর বাবা দেখো সকালে অল্প একটু কলমি শাক তুলেছিল, বলছিল যে এগুলো ফ্রিজে রেখে দাও পরের দিন হবে, কিন্তু ভাবছি যে এগুলো কুট্টুসকে ভেজে দেবো। ভেন্ডি নিয়েছি, এই ভেন্ডি দিয়ে মাছের ঝোল করবো ভাবলাম, কিন্তু দেখছি যে নোনা মাছ তো ভেন্ডি দিয়ে ভালো লাগবে না, তাই এই ভেন্ডিটা ভাজা করে দেবো। আর এখানে দেখো একটা ভোলা মাছ কিনেছি, একটাই ভোলা মাছ, এই যে বড় পিসটা যে দেখতে পাচ্ছ এইটা কুট্টুসের জন্য, আর দু পিস আমি, বাবা, মা আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে খাবো ওই দু পিসটা। তাই ওটাকে একটু আলু দিয়ে ঝাল ঝাল মতো করবো। বুঝতেই পারছো যে আমাদের বাড়িতে কত ধরনের রান্না হবে, আবার দু জায়গায় কিন্তু। দেখো ওদিকে তো গ্যাসে রান্না চাপিয়ে দিয়ে ভাবলাম যে বসে না থেকে একটুখানি হাতের কাজ করলে কেমন হয়, তাই একটা কার্টুন বা এই যে খাম যেগুলো হয় না সেগুলো নিয়ে নিয়েছি। আর এগুলো নিয়ে সুন্দর একটা ওয়াল পেন্টিং করব বলে সেগুলো কেটে নিচ্ছি। আর এটা আমার মেজো কাকা শ্বশুর একটা টেবিল কিনেছিল প্লাস্টিকের, আর সেই যে কভারটা সেটা আমি কাকার কাছ থেকে চেয়ে নিয়ে নিয়েছিলাম এই হাতের কাজ করতে। তো দেখো কয়েকটা ডিজাইন করে নিচ্ছি পাতা টাতায়, এগুলো একটা সানফ্লাওয়ার মতো তৈরি করব আর সেটা দেওয়ালেই লাগাবো। একটুখানি হাতের কাজ করলাম, আর তারপরে এই যে ডাবের একটা কাঁদি, তাতে একটাই ডাব আছে আর সব খসে গেছে। এই দেখো যে অতসী এসেছিল, ওকে তো একটুখানি মিষ্টি ছাড়া আর কিছুই দিতে পারিনি, তবে যাওয়ার সময় এরকম কচি ডাব ছিল, ও মেয়ের জন্য একটা দিয়েছি, আর ওর জন্য আর ওর বরের জন্য একটুখানি কচি নারকেল ছিল সেটা দিয়েছি, আর কিছু দিতে পারিনি সত্যি কথা যেটা। আর এই যে ডাবগুলো একদম কচি, আর এই যে দাগ হয়ে গেছে সেই জন্য নেয়নি কিন্তু, মানে তা এতগুলো ডাব গাছ থেকেও আমরা ডাব পাই না খাবার।
15-20 টাকা হবে তো। যখন ব্যাপারী আসে মানে ইচ্ছা হয় তখন দেয় একটু।
হ্যাঁ হ্যাঁ, তো দিলে সে এরকমই ডাব।
হ্যাঁ, ফ্রেশ ডাব তো দেয় না, আমাদের কাছে ডাব আমরা ফ্রেশ পাই না।
এই দেখ না, এই দেখো মুখ কেমন কালো হয়ে গেছে। এই বাচ্চাদের দেওয়া যায় এরকম মুখ কালো হলে?
না কচি খেতে পারে, মুখ কালো খেতে পারে না,
তো আমি আর কিরকম একটা আমিও খেয়েছি নোনতা মতো জল, মানে একদমই ভালো নয়।
এটা তো ফ্রেশ ডাব নয়।
না আমি এইদিকে এই দেখো পুরো মুখটাই কালো হয়ে গেছে।
মানে এই যে চার সাইড ভিতরটা এখানেও কালো হয়ে আছে, মানে ভিতরে জলটাও খারাপ হবে অবশ্যই।
হ্যাঁ এই জল একদম বাজে।
এই সবাই মুখের কাছে খারাপ হয়েছে, না না খারাপ হয়ে এসছে।
এই দেখ অ্যাকচুয়ালি মনে হয় রেখে খারাপ হয়ে গেছে একদম কচি ডাব তো।
এটা রাখার জন্য মুখ থেকে না শুকিয়ে যাচ্ছে। এবার
আমার কিছু কাজ আছে সেগুলো করবো বলে বেরিয়েছি, যাই না তার আগে বৃষ্টি আসে কিনা। কুট্টুস আর মা চলে গেছে আবার পুকুর পাড়ে মাছ ধরার জন্য। এই মেঘে ওয়েদারে মাছ হয়, ও গেছে মাছের খাবার দেবে বলে।
কি করব? হয়েছে? ও এই তো একটা, এটা কি আটা? আটা কি করছো? আমার জলে ফেলে দিচ্ছ এরকম করে?
মাছের
আমার কোলে এসো বাবা, বৃষ্টি এসে গেল, আকাশ পুরো কালো, তাড়াতাড়ি এসো। একটু সেফ জায়গায় চলে এসছে, ঘরের বারান্দায়। আর এদিকে আকাশ পুরোপুরি সেজে নিয়েছে, আর ঝড়টা হচ্ছে দেখো, আহা হাওয়াটা তো খুবই ভালো লাগছে। কি করছে এদের ওখানে? চলো চলো এসো, চলো এসো।
এগুলো না লাগালে আর কখন লাগাবো? এই বৃষ্টিতে আরো ভালো হবে
হ্যাঁ তো কি বাইরে বসাবে নাকি? বৃষ্টিতে ভালো হবে? লাগালে না তা বাইরে কি বসাবে?
না? না ওয়েদারের জন্য গাছগুলো ঝরে যাবে। বর বউকে ঘরে রাখতে হবে তো, নইলে পালাবে তো।
<laughs> দেখি
বর বউকে ঘরে রাখতে হবে না। এই দেখো মিষ্টি পান ছিল, সেই মিষ্টি পান বসিয়ে দিয়েছি। ভালো লাগছে না দেখতে? দেখতে এখন ভালো লাগছে, কিন্তু এটা ধরবে কিনা জানি না। শিকড় আছে, সবগুলোই শিকড় আছে। তো এটা ঘরের মধ্যে রাখবো।
ধরে যাবে।
চলো ওই জানালা আছে, সেই জানালায় রাখবো। আর এই যে এটা একটা গোছা মতো করে রেখেছি, এটা আমি জলে রাখবো। কেমন লাগছে?
রাস্তা দিয়ে মুখ করে রাখো।
আমার এই থানকুনি পাতাগুলোকে সরাতে হবে। রাস্তার ধারে তো যার যখন ইচ্ছে হচ্ছে সে থানকুনি পাতা তুলে নিয়ে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু এখনো পর্যন্ত কোনোদিন থানকুনি পাতা তুলিনি, কিন্তু ফাঁকা হয়ে গেছে অ্যাকচুয়ালি।
না,
মানে এখানে যখন হ্যাঁ মিস্ত্রিরাও ছিল, তারাও বলছিল যে তুলে নিচ্ছে, তো পুরো ফাঁকা হয়ে গেছে।
কেটে কেটে খেয়ে নিয়েছে, এটাও খেয়ে নিয়েছে, এটাও খেয়ে নিয়েছে।
সেই জন্য এই টবগুলো সরিয়ে আমি এগুলো দেবো। এগুলোকে এই যে এদিকে মুখ করে রাখবো, এটাকেও সরিয়ে, এই যে এটাকেও সরিয়ে নেব। এটা জড়িয়ে গেছে লতা পাতার মতো। ব্যাস,
পাশাপাশি দিয়ে দাও দুটোকে, যেদিকে রাখবে একদিকে রাখবে, পাশাপাশি।
দুটো পাশাপাশি রাখবো, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু ওই জায়গা দেখতে হবে জানালা এগুলো আটকাচ্ছে কিনা ওই জায়গাটাতে, ওপারে গিয়ে দেখতে হবে তাহলে।
কোনটা না, যেখান থেকে কোনা আনাচে কানাচ থেকে দেখা যাবে, মানে সাইড থেকে যেখান থেকেও দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখা যাবে। এই পাশে একটা দিয়ে দেবো।
তাহলে এটা এখানে থাক।
হুম,
এই তো এটা আমার হয়ে গেছে। আর এই যে এটা কিন্তু স্নেক প্লান্ট, স্নেক প্লান্টগুলো এখানে দুটো গাছ আছে, পড়েছিল অনেকদিন তো, সেই জন্য এখনো পর্যন্ত কচি পাতা বেরোচ্ছে না। কচি পাতা বেরোলে আমি একটাকে তুলে নিয়ে অন্য জায়গায় বসাবো। আর এখানে এই স্নেক প্লান্টটা কিন্তু দুটো ছিল, হ্যাঁ, কিন্তু এটা কচি পাতা বেরিয়েছে।
বিশাল বড়।
আর এই যে এটা লম্বা ছিল বলে আমি কেটে দিয়েছি। কেটে দিয়ে এগুলো কিন্তু অ্যালোভেরা জেল লাগিয়ে লাগালে মানে রাখলে নাকি মানে আবার নতুন গজায়, তো নতুন আবার চারা গজায়।
আচ্ছা আচ্ছা।
সেটা আমি করে দেখিনি এখনো, কিন্তু চেষ্টা করছি পরে করব। তবে এইটাকে তুলে কিন্তু অন্য জায়গায় দিতে পারবো। এই দেখো কতগুলো পাতা বেরোচ্ছে, দেখো একটা দুটো তিনটে, আর এই একটা চারটে বেরিয়েছে।
হুম
আর এগুলোতে আমি প্রত্যেকদিন মনে হয় সার খাবারই দিই, ডালের জল চালের জল এগুলোই দিই, সেই জন্য ভালো হয়েছে।
হুম
কীরকম অবস্থা হয়েছিল অ্যালোভেরা দেখো কত বেরিয়েছে কি সুন্দরভাবে।
হুম। আবার বাইরে চলে গেছো?
হ্যাঁ, কোথায় কি দেবো বুঝতে পারছি না। এখানে ভাবছিলাম যে মানি প্ল্যান্টের একটুখানি গাছ তুলে লাগাবো, তারপর দেখলাম যে পান পাতা এক্সট্রা রয়েছে বাঁধা, তাই এটাকে দিয়ে দিই। এটাকে এবারে এখানে ঝোলাবো।
ওপরে
হ্যাঁ বাবা প্রচুর টাইট
একটা তো রয়েছে, জল দিতে হবে মনে করে করে, এটা তো কিছু করার নেই।
চলে যাবে না কি জানি, ইয়েটা দিতে ছিপিটা দিতে পারলাম না। তো দেখো বাইরে কাজ করে আসলাম আর সন্ধেও হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখন সন্ধে হতো না, বৃষ্টির জন্য কিন্তু সন্ধে হয়ে গেছে।
তাড়াতাড়ি।
আর প্রচন্ড গরমও হচ্ছে, আবার বৃষ্টি আসবে, যা গরম ফেলেছে বৃষ্টি আসবে। তার মাঝে কিন্তু এই সন্ধ্যের সময় একটা পার্সেলও চলে এসেছে। এটা কি পুজোর গিফট? হ্যাঁ,
হ্যাঁ, আমার তরফ থেকে।
আমার না,
আমার তোমার তরফ থেকে। এ কুটুস,
আমার না কি একটা?
ও কুটুস বলে আমার নাকি, আমি ভাবছি আমার, ও ভাবছে ওর। তাহলে এটা কার হতে পারে?
তোমাদের কারণ নয় তাহলে,
আমার তো
তোমার জন্য, আমার
তোমাদের কারণ নয়, কারণ নয়।
তো দেখা যাক কার আছে এর মধ্যে গিফট, সারপ্রাইজ গিফট।
আমার হবে
ওপেন। কি রে, এটা কি আছে? কি বোঝাই যাচ্ছে না। দু পিস।
এটা কার?
ওয়াও, বাটারফ্লাই আবার কি রে?
হ্যাঁ,
তার কার?
কাপ।
কার কে পড়বে বাটারফ্লাই, কে পড়বে?
ওয়াও, ওয়াও,
দারুণ দেখতে না?
হ্যাঁ
Wow.
মানে পরীদের মতো যাবে।
এই দেখো, হ্যাঁ কি সুন্দর দেখো। চেন টেনগুলো ঠিক আছে তো? অ্যাকচুয়ালি এটা তো অনলাইনে কেনা, সেই জন্য এগুলো না দেখলে। ওই দেখ কুট্টুস পরে নিচ্ছি, কি হবে তো সাইজ?
মানে অনলাইনে পছন্দ হয়েছে, দুটোই অর্ডার দিয়ে দিয়েছে।
হ্যাঁ অ্যাকচুয়ালি আমি অর্ডার দিয়েছিলাম, এটা একই সাইজের, ও কুট্টুসের ফ্রেন্ড এটা।
ফ্রেন্ডের জন্য বাবা।
হ্যাঁ এই দুটো কুট্টুসের ফ্রেন্ডের জন্য। তোরে আবার জাল মতো দেওয়া, বুঝলে না, একটু মানে এটা অন্যরকম, মাঝখানে একটা লেয়ার আছে সেটা বাইরে, আবার ভেতরে একটা জাল মতো আছে।
হ্যাঁ, এটা কাপড়ের নাকি সে কেমন কাপড় একটা বাইরে। হুম হুম,
এখন বাচ্চাদের বিশেষ করে মেয়েদের সুন্দর সুন্দর জামা পাওয়া যায়, ছেলেদের কোনো রকম না।
একদম পরলে দারুণ লাগে।
হ্যাঁ ভালো লাগবে না, খুশিকেও ভালো লাগবে, দিগাঙ্গনা।
হুম হুম
অ্যাকচুয়ালি এটা খুশি আর দিগাঙ্গনার জন্য কেনা, বেশ ভালো লাগছে দেখতে। আমি তো অনলাইনে এটা দেখতে ভালো লেগেছে, কারণ বাচ্চাদের যত দেখবে এরকম ফ্রক মতো বা এরকম ঝুরঝুরি মতো থাকে, দেখতে বেশ ভালো লাগে।
হুম,
তো তোমাদের কেমন লাগছে এই দুটো জামা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের তো হলো না।
জোড়া জামা, হ্যাঁ, দুটোই কুট্টুসের জন্য।
এবার আমি যাব সন্ধে দিতে, প্লাস আমার ভিলেজ স্টোরি ব্লগ এডিট করব। এই যে কুট্টুস কিন্তু রং করতে বসে গেছে, কই দেখাও দেখি তোমার টমেটোটা।
Red and green and black and tomato.
hmm hmm And tomato, বাবা মানে সেম টমেটো করে দিতে হয়েছে। বেশ সুন্দর করে কালার করবে, ঠিক আছে? আমার আসতে দেরি হবে, মানে ঘন্টাখানেক সময় লাগবে, তারপরে এসে আবার দেবজিৎকে পড়াতে হবে। তুলি আর একটা তুলি রাখবে।
আর একটা।
আজকে কিন্তু আমার ছেলে টমেটো পেন্টিং করে ছাড়বেই ছাড়বে। বেশ 2 থেকে 3 দিন আমাকে খুব জ্বালিয়েছে, কিন্তু আমি কোনোভাবেই না সুযোগ পাচ্ছিলাম না ওই টমেটোটা কাটিং করে দেওয়ার। তো আজকে করে দিয়েছি, আর তারপরে কিন্তু ও রঙটা নিজেই করবে, আমাকে কোনোভাবে হাত দিতে দেয়নি। তো চলো ও এই পেন্টিংটা করতে থাকুক। আর ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।